হরে কৃষ্ণা, রাধে রাধে। আমি Payel, ডাকনাম Turvi। তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো মৌসুমী দত্ত। তো মৌসুমী দত্ত যখন আমার কাছে আজকে দশ মাস আগে ডায়েট করেছে, তো তখন তার ওয়েট ছিল সেভেন্টি ফাইভ কেজি ওজন ছিল। যেখানে ব্রেক করেছিল অনেক দিন, ব্রেকটা না হলে হয়তো আর একটু বেশি ওয়েট লস হতো। আমি সকলকে ওই জন্য বলি গ্যাপিং দেবে না, গ্যাপিং ছাড়া ডায়েট করার চেষ্টা করবে। গ্যাপিংটা দিয়েছিল, তার জন্য তাকে আরও এক্সট্রা কিছুদিন ডায়েট করতে হয়েছিল। সেই টানা ট্রিটমেন্টের জন্য আমার একটা সময় লাগেই। আমি সকলকে বলি যে দেখো গ্যাপিং দেবে না, ট্রিটমেন্টটা ঠিকঠাক হবে না, রেজাল্টটা হয়তো ঠিকঠাক আসবে না। তো সেই জন্য সে ট্রিটমেন্ট ডায়েট নিয়েছিল। তার হাঁটুতে, কোমরে, ঘাড়ে কিছুটা স্কিন কেয়ারেরও ট্রিটমেন্ট দিয়ে দিয়েছিলাম। তো এ টু জেড ট্রিটমেন্ট ওর মধ্যেই ছিল ওই কিছুদিনের মধ্যেই। তো এখন সে পুরোপুরি সুস্থ। সে তার পঁচাত্তর কেজি, সেভেন্টি ফাইভ কেজি ওজন ছিল। এরপর কোলেস্ট্রল ছিল, কোলেস্ট্রলের ওষুধ খেত, আয়রনের ওষুধ খেত, তার হাঁটুতে ব্যথা, পায়ের গোড়ালিতে ব্যথা, পায়ের গিটে গিটে ব্যথা, সমস্ত কিছু নিয়ে আমার কাছে আসে। তার থাইরয়েড ধরা পড়েছিল, আরও অনেক কিছু তাকে যা যা আমি বলেছিলাম সেগুলো আমার কথা মতো শুনে তার সমস্ত রকম রোগ কিওর হয়েছে। এখন medicine ফ্রি লাইফ কাটাচ্ছে। তো সেই ফিডব্যাকটা তোমাদের কাছে তুলে ধরা, তার মুখ থেকে শুনে নাও। পরিচয় করিয়ে দেবো মৌসুমীদির সঙ্গে, মৌসুমী দত্ত। আচ্ছা, কবে ডায়েট করেছিল বলো তো?
সেপ্টেম্বরের সাত তারিখ।
সাত থেকে, আমার মনে আছে তারিখ। সেপ্টেম্বর থেকে, মানে সেপ্টেম্বর করেছিল, চল্লিশ দিন বাদ কত কেজি কমেছিল?
হ্যাঁ, চল্লিশ। দশ কেজি।
হুম,
তারপরে আমি আবার টুকটাক পায়ের ব্যথার জন্য <clears throat> করেছিলাম, সেখানে কিছুটা কমেছিল।
হ্যাঁ, আচ্ছা
আবার স্কিনের জন্য করেছিলাম, সেখানেও কিছুটা কমে এখন মোটামুটি বাষট্টি।
আচ্ছা। আর আরেকটা জিনিস বলো যে তোমার কি কি রোগ ছিল, আমার দিকে তাকিয়ে বলো।
আমার ছিল তোমার থাইরয়েড ছিল, সুগার, তারপর কোলেস্ট্রল ছিল। কোলেস্ট্রল মানে আমি কোলেস্ট্রল ওষুধটা প্রায় পাঁচ ছ বছর খাচ্ছি, কিন্তু থাইরয়েড বা সুগারটা আমার রিসেন্ট ধরা পড়েছিল। তারপর কাছে রিপোর্ট নিয়ে গিয়েছিলাম, উনি বললেন ওয়েট কমাতে। তারপরেই আমার পায়েলের কাছে এসে ওয়েট কমানোর সিদ্ধান্ত নিলাম।
আর পায়ের ব্যথা এখন
আর পায়ের ব্যথা ছিল, পায়ের ব্যথাটাও অনেকটাই কম, কিন্তু কমে গেছে অনেকটাই।
মানে আগে যেরকম ছিল তার থেকে
না না, সেটা তো নেই, না না, কমে গেছে, অনেকটাই কমে গেছে। তবে এখন ওই যে যেগুলো অনিয়ম করি একটু
কি বলছিল, রোগা হয়ে যাওয়ার পর সবাই কি বলছিল বলো?
ভালোই বলছিল, কি বলবে, ভালো লাগছে।
মানে অসুস্থ হচ্ছিল না তো?
হ্যাঁ, না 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 না, মোটেও না, অসুস্থ লাগবে না। আর সবচেয়ে বড় কথা, চল্লিশ দিন ডায়েট করে কোনোদিন কোনো মাথা ঘোরা বা উইকনেস ফিল করা, যেটা বলে যে মানে যেটা মনে হয় যে মাথা ঘুরে যাবে হয়তো বা উইকনেস ফিল হবে, সেটা কিন্তু একদিনও হয়নি।
যেটা সবার মানে ধারণা থাকে যে কোনো প্রোডাক্ট খেয়ে হয়েছে, যে তুমি তোমাকে
না না না, কোনো প্রোডাক্ট কোনো ইউজ কোনো দিন একদিনের জন্য কোনো প্রোডাক্ট ইউজ করিনি, সব কিছুই ওই বাড়ির খাবার খেয়ে চল্লিশ দিন।
বাড়ির খাবার। চল্লিশ দিনের আগে যে একটা রিপোর্ট ছিল সেটা মেডিসিন, হ্যাঁ
চল থাইরয়েড ছিল, সুগার ছিল, কিন্তু মেডিসিনটা আয়রন কম ছিল আমার, মানে হিমোগ্লোবিন কম ছিল, হ্যাঁ, সেগুলো আমার মোটামুটি।
হুম, তো চল্লিশ দিন পর যেটা, হ্যাঁ
তারপরে যখন আমি রিপোর্ট করালাম এবং সেগুলো সবই নর্মাল, এবং ইভেন আমি এখন কোনো আর ওষুধ খাই না।
কোনোটাই কোনো ওষুধ এখন আর চলছে না?
না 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 না, আমি কোনো ওষুধই খাই না। আমার মানে ওষুধ খেতে ভীষণ কষ্ট হতো। রাত্রেবেলায় শোবার আগে আমি ওই একটা কোলেস্ট্রলের ওষুধ আমাকে খেতে হতো এবং হিমোগ্লোবিন ওষুধটাও রিসেন্ট আমি শুরু করেছিলাম। তো আমার সেই ওষুধটা খেতে খুব কষ্ট হতো রাতে। এখন যে আমি রাত্রে শোবার আগে আমার কোনো ওষুধ নেই, এটা খুব মানে আমি খুব হ্যাপি।
আর তোমার মাইগ্রেনের যে সমস্যাটা ছিল?
হ্যাঁ, মাইগ্রেনের সমস্যা ছিল, মানে মাসে আমাকে চারটে করে প্যারাসিটামল খেতে হতো, কিন্তু লাস্ট দু মাস আমি কোনো প্যারাসিটামল খাইনি।
বাহ, গুড।
এখন এখন ভালো আছি, আনন্দে আছি।